আজকের ভিডিওটা শুরু করেছি সকালে খাবার দিয়ে, যদিও তোমাদের সাথে সকালের খাবারটা শেয়ার করা হয় না। আর হচ্ছে যে ইহানকে নিয়ে মানে আমার আমি আসলে রুটি বানাতে পারি না, রুটিটা আমার বেশা বেশ পছন্দও না। রুটি খেতে পারি, তবে রুটি খেলে দেখা যায় দুপুরের দিকে আমার একদম মাথা ঘুরতে থাকে, তো এই জন্য আমি রুটি বানাই না। তবে আজকে যেহেতু একটু গোছের ঝোল ছিল, আলু ছিল, তো ভাবলাম যে একটু গোলা রুটি বানিয়ে নিই। আর আমার ছেলেটাও গোলা রুটি অনেক বেশি পছন্দ করে, তো এই জন্য সকালেই আমি তোমাদের সাথে খাবারটা আর কি শেয়ার করলাম। বেশ আমি তোমাদের সাথে সকালে খাবারটা শেয়ার করা হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি শরীয়তপুর থেকে সাথী বলছি। আশা করছি যে যেখানে আমার ভিডিওটা দেখছো, I hope সবাই অনেক বেশি ভালো আছো। আমার কণ্ঠটা একটু অন্যরকম ভাবতে পারো, আসলে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এই যে শীতের তিন মাস আমার ঠান্ডা লেগেই থাকবে, তার সাথে আমার ছেলেটারও। আমার ছেলেটা অনেক বেশি অসুস্থ, মানে ওর জ্বর এসেছে, তো খ্যান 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 সারাক্ষণ করতে থাকে। তো তোমাদের সাথে ভালোভাবে আমি ভিডিও শেয়ার করতে পারছি না, এলোমেলো হয়ে যাচ্ছে। আসলে ইউটিউবে আসলে না মানে রেগুলার হতে হয়, না হয়তো চ্যানেলে অনেক বড় ক্ষতি হয়ে যায়, কিন্তু আমি মেনটেনই করতে পারতেছি না। ছোট বাবু থাকলে যা হয় কি, আর আমার বাবার বাড়িতে এসে আমি আরও এলোমেলো করে ফেলেছি। প্রথমত ভিডিও করতে পারতেছি না, দ্বিতীয়ত কাজ, অনেক কাজ, মানে জ্বালা উঠানো, আর ভয়েস দিতে পারতেছি না। বাড়ির আশেপাশে অনেক মানুষ খেলা করে, বাচ্চারা, তো অনেক চেঁচামেচি হয়, এই কারণে তোমাদের সাথে আর কি শেয়ার করতে পারছি না। এখন কোথায় এসে ভয়েস দিতেছি জানো? বিলে এসে। তো যাই হোক, এই তো সকালের দিকে একটু কাপড় চোপড় গুছিয়ে নিলাম খাওয়া দাওয়ার পরে। তো আজকে না অনেকটা ফ্রি লাগছিল, কারণ আজকে বাইরে রোদ উঠেছে, আর রোদ উঠলে এই শীতের দিনে মনটা ভালো হয়ে যায়। আর যাদের ছোট বেবি আছে তাদের তো কথা বলেই লাভই নেই, অনেক বেশি সমস্যা হয় রোদ না উঠলে। তো যাই হোক, আমার ঘরে তো এমনিতেই জায়গা নেই যে কোথাও রোদ দিব, আর তার উপর যদি রোদ না ওঠে তাহলে তো উপায়ই নেই, কোনোভাবেই কাপড় চোপড় একদম শুকাতে পারি না, এই হয়েছে অবস্থা। আচ্ছা, এ পর্যন্ত কারা কারা ভিডিওটা দেখেছো সবাই ছোট্ট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করো। তোমাদের মাঝখানে অনেক দিন কারো ভিডিও ভালোভাবে দেখতে পারিনি, কারণ বাবার বাসায় ছিলাম, এখন চলে এসেছি। খুবই কাছে আমার বাবার বাসা আর আমি যেখানে থাকি সেখানে। তবে আসলে যাওয়া আসাটা হয় না, বাবার বাড়িতে গেলে আমার বাসায় যেতে ইচ্ছে করে না, কিন্তু আমি যখন আমার বাসায় থাকি তখন বাবার বাসায় দুই একবার না আসলে ভালো লাগে না, এই হয়েছে অবস্থা। যাই হোক, আমার মতো মনে প্রতিটা মেয়েরই এরকম হয়। যদিও আমার সংসারে কোনো আউট মানুষ নেই, আমি আর আমার ছেলে, তবুও কীরকম যেন একটা আলিশামো লাগে, মনে হয় যে বাবার বাসায় পড়ে থাকি, কিন্তু থাকা হয় না। ইহান প্রচুর জ্বালায়, আমার মা একটু অসুস্থ, তো এই কারণে বাবার বাসায় অনেক দিন থাকা হয়েছে। যদিও আমি ইহানকে নিয়ে বেশি একটা থাকি না, আমার মার কুল থেকে ইহান নামতেই চায় না, অনেক বেশি জ্বালাতন করে, এই জন্য আর কি।
তো এই তো বাজারে গিয়েছিলাম। আসলে অনেক সময় দেখা যায় তোমাদের সাথে বাজারে বা কোথাও গেলে শেয়ার করা হয় না, আমার ফোনে বের করতে ভুলে যাই বা আমি একটু লজ্জা লাগে এই কারণে। তো ডিম নেই, ডিম এনেছি। যে লোকাল দোকান আছে বাড়ির পাশে, তো ওই দোকানে হচ্ছে ষাট টাকা করে ডিম, আর বাজারে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা করে ডিম। তো কয় টাকা লাভ করে বলো তো এক হালি ডিমে? তো আমি ভাবলাম যে এক হালি দুই হালি ডিম আমি বেশা বেশ আনি না, আমি একদম ঝুড়ি সহই নিয়ে আসি, ওইখানে একটু কম রাখা হয়। তারপর আবার পনেরো টাকা, মানে পনেরো টাকায় ব্যামিল হয়ে যায় দোকান থেকে আনলে। তো ভাবছিলাম যে জালিতে রাখবো, পরবর্তীতে দেখি যে এত ময়লা ডিমে, তো ভাবলাম যে একটু ভিজিয়ে রাখি। যদিও আমি ফ্রিজে না ধুয়ে ডিম রাখি না, অনেক বালু থাকে, ময়লা থাকে, এতে ব্যাকটেরিয়া ছড়িয়ে যায়, মানে যে ফ্রিজে আর অন্য সব খাবার টাবার রাখলে। তো এখন তো শীতকাল, ওইরকমভাবে খাবার রাখা হয় না, তবু কিছু কিছু জিনিস তো ফ্রিজে থাকেই। তো একটা জিনিস রেখে সব কিছু নষ্ট করার কোনো মানেই হয় না, তো এই জন্য আর কি আমি একটু ভিজিয়ে নিলাম। আরও তো টুকটাক কত কাজ থাকে। দুপুরের দিকে ইহানকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমিও গোসল করে নিয়েছি, টুকটাক কাজ করে নিয়েছি, অনেক কাজ করেছি। তো এই যে দেখো তোমাদের সাথে মাঝখানে কয়েকদিন কানেক্টেড ছিলাম না, অনেক আপুদের ভিডিও দেখতে পারিনি, এই কারণে আমার ভিউজটা একটু ডাউন হয়ে গিয়েছে। যাই হোক, কোনো সমস্যা না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এবার আর এই চ্যানেলটা ছাড়ছি না, এতে আল্লাহ যেখান থেকে যেখানে যায়। তবে প্রতিটা মানুষই তো অনেক আশা নিয়ে এখানে আসে, জানি না কতজনের আশা আল্লাহ পূরণ করবে। তবে সব দোয়া করি আমার আশা পূরণ আল্লাহ করুক বা না করুক, প্রতিটা আপু দিদি সবার আশা যেন আল্লাহ পূরণ করে। কারণ এখানে যারা আসে তারা হাড় ভাঙা পরিশ্রম করে, অনেক বেশি পরিশ্রম করে সত্যি বলতে। তো সন্ধ্যার দিকে একটু ভর্তা খেতে ইচ্ছে করছে, আর আমার হাতের ভর্তা আমার মা বোন পুরো ফ্যামিলি এত বেশি পছন্দ করে, তো ভাবলাম যে একটু বেশি করেই বানিয়ে নেই। তো আমি সকালের দিকে এই যে মরিচগুলো ভিজিয়ে রেখেছিলাম,
তো এগুলো তো আমি ভর্তা করে রেখে দিয়েছি, কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, আমার ভিডিওগুলো ডিলিট হয়ে গিয়েছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।